বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা প্রথম কুইজ নিয়ে কাজ করা শুরু করেছি। তো কুইজ নিয়ে আমরা কুইজ খেলবো, তার জন্য দুইজন ভাইকে পেয়েছি, ওনাদেরকে এখন আমি ক্যামেরার সামনে ডাকছি। ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ রাহিম আলী।
রাহিম আলী।
জি।
কি করো তুমি?
স্টুডেন্ট, পড়ালেখা করি।
পড়ালেখা করো? আগে পড়ো তারপর লেখো, না লেখাপড়া করো?
জি। পড়ালেখা।
পড়ালেখা।
জি।
ও হচ্ছে পড়ালেখা করে, কিন্তু যাক পড়ালেখা করো। কোন ক্লাসে?
ক্লাস 9।
ক্লাস 9।
জি।
কোন স্কুলে?
কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয়।
কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয়।
জি।
আর তুমি?
কাঁসাবাড়ি উচ্চ বিদ্যালয়।
তোমার নাম কি?
মোহাম্মদ তামিম আলী।
তামিম আলী। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6-এ। আর তুমিও কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে?
জি।
Thank you. দুজনেই কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে পড়ে। তো আমি আগে কাজ যেহেতু 6-এ, ওকে দিয়ে শুরু করি। তো তোমার সাথে যদি কুইজ খেলি, তো তুমি কি কুইজ খেলতে রাজি আছো? কুইজ খেলতে পারবে বা ইচ্ছা আছে?
হ্যাঁ।
কি খেলবে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটার উত্তর যদি দিতে পারো তাহলে আকর্ষণীয় পুরস্কার আছে। তুমি কি পুরস্কার নিতে রাজি?
হ্যাঁ।
পুরস্কার নিতে কে না রাজি? সবাই চায় যে পুরস্কার নিবে, পুরস্কার ছোট হোক বড় হোক, পুরস্কার পুরস্কারই। তো তুমি বলো তো, আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতাকে
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কি কি
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
শুনতে পাইনি, আবার বলো। হাসছো কেন? না হাসছে তো হাসো, অসুবিধা নেই, হাসির তো কথা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা। বলো।
শেখ হাসিনা।
শেখ হাসিনা জাতির পিতা। তো এখন আমি তোমাকে জাস্ট 10 সেকেন্ড সময় দিচ্ছি, এটা হচ্ছে তোমাকে একবার ফাইনাল সময়, যে 10 সেকেন্ড। এতক্ষণ যেগুলো দিলাম ওগুলো হচ্ছে কাউন্টিং টাইমের বাইরে। এখন তোমার টাইম কাউন্টিং হবে 10 সেকেন্ডের মধ্যে যদি তুমি বলতে পারো তাহলে বলতে পারবে, যদি না বলতে পারো তাহলে তোমার আজকের কুইজ থেকে তোমার কাছে মাপ চেয়ে আমি বিদায় নিয়ে নেবো। 10 সেকেন্ডের মধ্যে তোমাকে বলা লাগবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর না জাতির পিতা, শেখ হাসিনাও না জাতির পিতা। তুমি এখন বলো জাতির পিতাকে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 2।
Bangabandhu Sheikh Mujibur Rahman.
আবারও বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নয়, এটা রং অ্যান্সার, এটা রং অ্যান্সার। আর 1 and 0, তোমার টাইম পাস, তোমাকে কিছু বলার নেই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তুমি আর তোমাকে কিছু দিতে পারলাম না। আমাদের YK world এবং আব্দুল কুদ্দুসের পক্ষ থেকে তোমাকে অশেষ ধন্যবাদ, সাধুবাদ। আমরা পরবর্তী কুইজে যদি কোনোদিন দেখা হয় তাহলে ইনশাআল্লাহ তোমাকে যদি তুমি জিততে পারো তাহলে তোমাকে আকর্ষণীয় পুরস্কার যেটা ছিল সেটা তোমাকে অবশ্যই দিব। তোমাকে পুরস্কার না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ঠিক আছে, ভালো থাকবে। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ রাহিম আলী।
রাহিম আলী। ওই তুমি তো একবার বলেছিলে কাশিয়াবাড়ি হাই স্কুলের।
জি জি।
তো এখন তোমাকে আমি যদি কুইজ নিয়ে যদি প্রশ্ন করি, তুমি কি প্রশ্নের উত্তর দিতে রাজি আছো?
জি।
রাজি আছো? একই প্রশ্নের উত্তর, প্রশ্ন ওইটাই, আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা কি ঠিক?
জি।
তুমি কি মন থেকে বলতে পারছো?
জি।
দেখো, ভেবেচিন্তে উত্তর দাও।
জি, ওইটাই হবে, ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়া সাল্লাম, এটা রাহিম আলী বলেছে। তো আমি আবারও বলছি, তোমার প্রশ্ন তোমার মানে বুকে বল নিয়ে, দম নিয়ে তুমি আনসারটা দাও। এটা কি রাইট অ্যান্সার?
জি, রাইট অ্যান্সার।
এটাকে আমি রাইট ভাবে নিয়ে নেবো?
জি।
নিবো আমি রাইট ভাবে?
নেই।
না, ভুল হলে কিন্তু যে আকর্ষণীয় পুরস্কারটা সেটা পাবে না। নিব নিব।
রাইট, হ্যাঁ।
তো ইব্রাহিম আলাইহিস সালাম, রাহিম আলী বলেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম is the right answer. তাই আমাদের চ্যানেল YK world and Abdul কুদ্দুসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি এখনই আকর্ষণীয় একটা পুরস্কার আছে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এখন আমরা যেহেতু রাত্রে যেহেতু আমরা ই করছি, কুইজ খেলছি, তাই রাতের দিকে তাকিয়ে আমরা রাতে যেন রাতকে আলোকিত করতে পারি, রাতকে যেন সুন্দর করে গড়ে তুলতে পারি, ই করে তুলতে পারি, তার জন্য আমি দেখাচ্ছি এখানে বাল্ব আছে কিনা। আপনারা হয়তো ভাববেন যে বাল্ব নেই। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওকে একটা বাল্ব দেওয়া হলো, ওয়ালটনের বাল্ব, এই যে আকর্ষণীয় এই যে বাল্ব। তো আমি আর ই করতে চাচ্ছি না, তো ঠিক আছে ভাই, পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
তো ঠিক আছে, আবারও তুমি আমাদের সাথে কুইজ খেলো, আবারও এরকম পুরস্কার পাও, এটা আমরা দোয়া করি। ভালো থাকবে, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।